দিন কয়েক পরেই কালীপুজো, দিওয়ালি। আলোর রোশনাইয়ে ভাসবে রাজ্য সহ দেশ। এই সময় পূর্ব রেলের অন্যতম ব্যস্ত স্টেশন শিয়ালদা থেকে প্রচুর দর্শনার্থী শহর ও শহরতলির ট্রেন ধরবে। ভিড় সামলাতে আগে থেকেই ক্রাউড ম্যানেজমেন্টের জন্য একাধিক ব্যবস্থা নিল পূর্ব রেল। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, উৎসবের সময় সমস্ত গুরুত্বপূর্ণ আপ লোকাল ট্রেন দমদম ও বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ছাড়বে। এর মধ্যে রয়েছে নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে, বহরমপুর কোর্ট ও লালগোলা ট্রেন। মাঝেরহাট ও বালিগঞ্জ হয়ে যাতায়াতকারী দক্ষিণ শাখার সমস্ত গুরুত্বপূর্ণ আপ লোকাল ট্রেনগুলি শুধুমাত্র দু নম্বর প্ল্যাটফর্ম দিয়েই যাতায়াত করবে। বারাসাতের কালীপুজো বিখ্যাত, বহু দর্শনার্থী ট্রেনে করেই জেলার এই শহরে যাতায়াত করেন। বিধাননগর ও দমদম স্টেশন থেকে বহু যাত্রী বারাসাতে ট্রেন ধরবেন। সেই কথা মাথায় রেখে রেল জানিয়েছে, দর্শনার্থীদের সুবিধার্থে বারাসাত, বনগাঁ, হাসনাবাদ, ডানকুনি আপ লোকাল শুধুমাত্র দমদম ও বিধাননগর স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর দুই দিয়েই যাতায়াত করবে। দূরপাল্লার সমস্ত মেল এক্সপ্রেস এবং প্যাসেঞ্জার ট্রেন এই দুটি স্টেশনে শুধুমাত্র প্ল্যাটফর্ম নাম্বার দুই দিয়েই যাতায়াত করবে। কালীপুজোর সময়কালে শিয়ালদা স্টেশন চত্বরকে সম্পূর্ণ হকার মুক্ত করে রাখা হবে বলেই জানিয়েছে রেল কর্তৃপক্ষ। শ্যামাপুজোর দিন সরকারি ছুটি থাকবে, তবে অফিসের দিনের মতোই সব লোকাল ট্রেন চলবে। রেলের তরফে আরও জানানো হয়েছে, বিশ থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত কোনো ট্রেন গ্যালোপিং থাকবে না, যাত্রাপথের সমস্ত স্টেশনেই থামবে। এই বিধি বলবৎ করতে গিয়ে কোনো কোনো ট্রেন দেরিতে চলতে হতে পারে। কোনো ট্রেন বিশেষ কারণবশত বাতিল করতে হলে তা আগে থেকে জানিয়ে দেওয়া হবে বলেও জানিয়েছে রেল কর্তৃপক্ষ।